এই যে আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা খুবই ইউনিক প্রোডাক্ট। যদি আমার কথা বিশ্বাস না হয় আপনারা আসবেন, আমাদের প্রোডাক্ট দেখবেন, তারপর বাজার যাচাই করবেন, তারপরে নেবেন। প্রোডাক্টটার মূল্য ছিল 480 টাকা, আমরা পর এক সর্বশেষ বিক্রি করি 460 টাকা, আর এখন এটার মূল্য হচ্ছে মাত্র 440 টাকা।
আচ্ছা,
এখান থেকে যে মালগুলো নেবেন, এই মালগুলো আমরা ডেলিভারি একদম ফ্রি করে দিব, শুধুমাত্র 2024 সাল পর্যন্ত। ঈদের সময় ট্রাভেল ব্যাগের ব্যাপক চাহিদা থাকে। এই দেখেন ট্রাভেল, একটা একটা করে ট্রাভেল দেখাবো। আপনারা এইভাবে মনে করেন আমি 100টা ট্রাভেল দেখাতে পারবো।
প্রচুর ট্রাভেল।
হ্যাঁ, এই যে ট্রাভেল, এই যেটা হলো চেইন ব্যাগ, নিচে চেইন, কালারফুল বাচ্চাদের যে স্কুল ব্যাগগুলো, এগুলো আমাদের কাছে অনেক রকম ডিজাইনের রয়েছে।
ট্রলি ব্যাগের যে শোরুমটা, ট্রলি শোরুম, প্রচুর পরিমাণে ট্রলি গুলো একদম নতুন যেটা।
হ্যাঁ, ট্রলি ব্যাগ, ট্রলির শোরুম, হ্যাঁ এখানে ট্রলি, হ্যাঁ একদম নতুন যেগুলো এখন চলতেছে।
আচ্ছা,
এই যে একটা ব্যাগ আপনার খুব অল্প দামের মধ্যে খুব ভালো একটা কোয়ালিটি। এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে একটা ব্যাকপ্যাক দেখতে পাচ্ছেন, এই যে একটা ব্যাকপ্যাক মাত্র আমাদের এই প্রোডাক্টটা আসছে কিছুক্ষণ আগে, হ্যাঁ একদম নতুন একদম।
কালারগুলো এইমাত্র আসছে এটা। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবারও চলে আসলাম আলতাব বিন মনির ব্যাগ গ্যালারিতে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে কিন্তু ব্যাগের কালেকশন রয়েছে, যা আজকে আপনাদেরকে আবারও দেখাবো। তা এই আমার সামনে যিনি আছে এই শপের ওনার মোহাম্মদ আলতাফ। আলতাফ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
চলে আসলাম আপনাদের শপে, এসে দেখি আরও প্রচুর পরিমাণে কিন্তু ব্যাগের কালেকশন চলে আসে। প্রতিনিয়ত কিন্তু আপনার ব্যাগের কালেকশন চলে আসে,
জি আপনাকে ধন্যবাদ। আসলে আমাদের এই শোরুম, এটা হচ্ছে পাইকারি শোরুম। আপনারা জানেন ঢাকা চকবাজারে আমার শোরুমটা। আর আমাদের এখানে সারা বাংলাদেশ থেকে একেবারে প্রত্যন্ত অঞ্চল থেকেও মানুষ আমাদের কাছে আসে। আর আমাদের এখানে এসে যদি প্রোডাক্ট না পায় তো তাহলে তারা আমাদের কাছ থেকে কি নিবে? তো আমরা সবসময় চেষ্টা করি মার্কেট থেকে একটু ডিফারেন্ট কিছু ব্যাগ কালেকশন করার জন্য, এবং এত পরিমাণ আইটেম আমাদের কালেকশন করতে হয় যে আমাদের কাস্টমারের যত রকম চাহিদা, ইনশাল্লাহ আমার একই শোরুমে সব ধরনের চাহিদা পূরণ করা সম্ভব।
আর প্রচুর পরিমাণে কিন্তু ব্যাগের কালেকশন দেখেন, আমি দূরে থেকে নিচ্ছি, দেখেন কত পরিমাণে ব্যাগের কালেকশন রয়েছে।
এত পরিমাণ প্রোডাক্ট আমার শোরুমে।
আর আমাদের একটা অফার নাকি আপনার, সেটা কি এখনো আছে ভাই?
জি আমাদের অফার বলতে কি, আমাদের কন্টিনিউ তো একটা অফার চলে, সেটা হচ্ছে আমাদের শুধু কথার কথা না, এটা একেবারে বাস্তবতা আছে কি না ইতিপূর্বে ভিডিওগুলো আপনারা চেকিং করবেন। আমাদের প্রতি প্রোডাক্টের মধ্যে একটা মূল্য ছাড় থাকে, বাজারে সবচেয়ে কম দামে আমরা বিক্রি করি।
আচ্ছা
তো ওই হিসাবে আমাদের প্রতিটি প্রোডাক্টে 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা পর্যন্ত ছাড়। আমি একেবারে সরাসরি একটা কথা বলি, যে আমার হাতে যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা ইতিপূর্বে আমরা বিক্রি করছি 420 টাকা।
আচ্ছা,
হ্যাঁ 420 টাকা বিক্রি করছি, 410 টাকা বিক্রি করতেছি, এখন বিক্রি করতেছি মাত্র 390 টাকা। অর্থাৎ মাল পিছে 20 টাকা 30 টাকা কম।
20 টাকা কমে গেছে। মানে যখন যেটা কমে সেটা কমে রাখেন, যেটা বাড়ে।
আপনি আমাদের হ্যাঁ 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 আমাদের এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা আপনি দেখেন, এই প্রোডাক্টটা ইতিপূর্বে বিক্রি হয়েছে আপনার 560 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, আর এখন বিক্রি করতেছি 540 40 টাকা, 20 টাকা কম।
20 টাকা কম।
এই যে আমার হাতে একটা প্রোডাক্ট, এই প্রত্যেকটি প্রোডাক্টের ভিতরে 20 টাকা 30 টাকা মূল্য ছাড় রয়েছে। হ্যাঁ, আমার হাতে এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটার মূল্য 330 টাকা, আর এখন এই প্রোডাক্টের মূল্য মাত্র 300 টাকা। প্রয়োজনে আমি আরও 10 টাকা ছেড়ে দিব।
আচ্ছা, 290 টাকা আজকে দাম বলতেছেন, কিন্তু এতদিন কিন্তু আসলে
হ্যাঁ, আমি তো আরও 10 টাকা ছেড়ে দেবো। আমাদের হ্যাঁ না, আমি দাম আমরা অ্যাভেলেবেল দাম বলতে পারি না, আমাদের কিছু সমস্যা রয়েছে।
আচ্ছা
তারপরও কিছু কিছু প্রোডাক্টের দাম বলি। এই যে আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা খুবই ইউনিক প্রোডাক্ট। এই প্রোডাক্টের ভিতরে প্রতি পিস মালে 30 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, 30 টাকা ডিসকাউন্ট। যদি আমার কথা বিশ্বাস না হয়, আপনারা আসবেন, আমাদের প্রোডাক্ট দেখবেন, তারপর বাজার যাচাই করবেন, তারপরে নেবেন।
নেবেন,
আমার এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা মানে কি বলবো, এই প্রোডাক্টটার মধ্যে প্রতি পিস প্রোডাক্টে 40 টাকা ডিসকাউন্ট, 40 টাকা ডিসকাউন্ট। এরকমভাবে 10 টাকা মার্কেট থেকে 40 টাকা ডিসকাউন্ট।
মানে মার্কেট থেকে 40 টাকা ডিসকাউন্ট।
আমার এই যে হাতে একটা প্রোডাক্ট দেখেন, এই যে বড় আমি এই প্রোডাক্টটা যেহেতু এটা আমাদের দীর্ঘদিন ভালো চলতেছে, সেই হিসাবে এই প্রোডাক্টটার কথা বলবো। এই প্রোডাক্টটার মূল্য ছিল 480 টাকা, আমরা পর এক সর্বশেষ বিক্রি করি 460 টাকা, আর এখন এটার মূল্য হচ্ছে মাত্র 440 টাকা।
আচ্ছা,
আপনি তাহলে কত টাকা ডিসকাউন্ট পেলেন?
440 টাকা দিচ্ছেন, অনেক পেলাম, মানে প্রায় 60-60 টাকার মতো।
মানে প্রতিটা মালে 30 টাকা 40 টাকা করে ডিসকাউন্ট। এরকম আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টের ডিসকাউন্ট চলে। আর সেকেন্ড যে একেবারে রিসেন্ট যে অফারটা আমরা দিয়েছি, সেই অফারটা বাংলাদেশে এই প্রথম, অন্য কেউ এত বড় অফার কেউ দিতে পারেনি, সম্ভবত পারবে না। সেটা হচ্ছে আপনি দিনাজপুরের কাস্টমার হন, আপনি চট্টগ্রামের কাস্টমার হন, খুলনার কাস্টমার হন, বরিশালের হন, আপনি ঢাকায় আমাদের এখান থেকে যে মালগুলো নেবেন, এই মালগুলো আমরা ডেলিভারি একদম ফ্রি করে দিব শুধুমাত্র 2024 সাল পর্যন্ত। এবং যারা আমাদের এই ভিডিও দেখে এই অফারটা নেবেন, আপনারা কাইন্ডলি আমাদেরকে একটু বলবেন যে এই ভিডিও, এই ব্লগ থেকে আপনারা আমাদের এই অফারটা নিচ্ছেন, তাহলে আমাদের জন্য একটু সুবিধা হয়।
তাহলে মানে 24 সাল পর্যন্ত তো এই অফারটা রয়েছে, 25 সালে তার বড় একটা অফার পাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এই অফারটা চলবে, হ্যাঁ, সেটা আরও বড় অফার দেবো ইনশাআল্লাহ।
তাহলে আমরা ব্যাগগুলো দেখি,
অর্থাৎ আপনার প্রোডাক্ট পাচ্ছেন, ডেলিভারি চার্জ একদম ফ্রি, একেবারে ডেলিভারি ফ্রি পাচ্ছেন।
মানে ঘরে বসে ইচ্ছা করলে দেখে। আচ্ছা,
এটা কিন্তু বিশাল বড় ডিসকাউন্ট, আপনার কোনো মালের মধ্যে কোনো খরচ নেই।
অবশ্যই না,
জি, এরপর আমি কথা আমরা বলতে গেলে অনেক কথা বলতে বলতে হবে, এখন শুধু আমরা প্রোডাক্ট দেখাবো।
ট্রলি, এই ব্যাগ, ট্রাভেল ব্যাগ,
এখন ট্রাভেল ব্যাগ, যেহেতু সামনে ঈদ, ঈদের সময় ট্রাভেল ব্যাগের ব্যাপক চাহিদা থাকে, এই ধরনের ট্রাভেল ব্যাগগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অ্যাভেলেবেল সব ধরনের ট্রাভেল পেয়ে যাবেন, সব ধরনের ট্রাভেল। এই দেখেন ট্রাভেল, এই দেখেন ট্রাভেল, একটা একটা করে ট্রাভেল দেখাবো। আপনারা এইভাবে মনে করেন আমি 100টা ট্রাভেল দেখাতে পারবো, 100 ট্রাভেল।
প্রচুর ট্রাভেল,
হ্যাঁ, এই দেখেন আপনার এটা হলো বেবি ট্রাভেল।
এটা নতুন আসছে, একদম নতুন।
হ্যাঁ, বেবি ট্রাভেল, এই যে বেবি ট্রাভেলগুলো দেখতে পাচ্ছেন। তারপর আপনার এই ধরনের ট্রাভেল দেখেন, এই যে একটা ট্রাভেল, হ্যাঁ, এই যে ট্রাভেল, এই যেটা হলো চেইন ব্যাগ, নিচে চেইন, এই যে একটা ট্রাভেল দেখতে পাচ্ছেন, এই যে একটা ট্রাভেল ব্যাগ দেখতে পাচ্ছেন, এই যে একটা ট্রাভেল ব্যাগ দেখতে পাচ্ছেন, পুরা ঘর জুড়ে ট্রাভেল ব্যাগ। এখানে আমি মিনিমাম আপনাকে 200 ডিজাইন, 200টা ডিজাইনের ট্রাভেল ব্যাগ দেখাতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো এত ব্যাগ যদি আমি 1 মিনিট করেও যদি আপনাকে একটা ব্যাগের পিছিয়ে সময় দিই তাহলে মিনিমাম 2 ঘন্টা সময় লাগবে। এত সময় নিয়ে কেউ ভিডিও দেখে না।
দেখে না,
এই ধরনের অফিস ব্যাগগুলো, অফিস ব্যাগ 4G চারভাবে ব্যবহার করা যায়। এই 4G ব্যাগগুলো আপনারা আমাদের কাছ থেকে অনেক ডিজাইনে নিতে পারবেন। মিনিমাম 100 ডিজাইন দেখাবো, 100 ডিজাইন। হ্যাঁ, এই দেখেন আপনারা এই যে একটা ডিজাইন দেখেন, এই যে একটা ডিজাইন আমার হাতে দেখতে পাচ্ছেন।
প্রচুর ডিজাইন তো রয়ে গেছে, এই উপরে রয়ে গেছে,
হ্যাঁ, তারপর এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, তারপর আপনারা এই দেখেন এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে একটা ডিজাইন, তারপর এই যে একটা ডিজাইন। হ্যাঁ, তারপর আপনি দেখতে পাচ্ছেন এই যে একটা ডিজাইন। আমি কয়টা কোনটা রেখে সবগুলো কালার রয়েছে, সবগুলো 3টা 4টা করে কালার।
কালার তো রয়েছে,
দেখেন কোনটা রেখে কোনটা দেখাবো বলেন।
মানে দেখাচ্ছে এটা না যে কালার এটাই আছে, না কালার বিভিন্ন কালার আছে,
হ্যাঁ, প্রত্যেকটি প্রোডাক্টে 3টা 4টা করে কালার, 3টে 4টা করে কালার।
কালার রয়েছে। পাশাপাশি কিন্তু এখানে দেখা যাচ্ছে যারা সাইড ব্যাগগুলো নিতে যাচ্ছে তাদের জন্য কিন্তু অসংখ্য পরিমাণে সাইড ব্যাগগুলো রয়েছে,
হ্যাঁ, এদিকে রয়েছে হ্যাঁ জেন্টস সাইড ব্যাগে, জেন্টস সাইড ব্যাগগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন রয়েছে, অনেকগুলো ডিজাইন।
প্রচুর ডিজাইন রয়েছে।
হ্যাঁ, অনেকগুলো ডিজাইন। আপনি এই পাশে একটু দেখান। এখন যারা ওই যে মোবাইল পাসপোর্ট নিয়ে চলাফেরা করে, এই ধরনের ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে অনেক ডিজাইনের। হ্যাঁ, অনেক ডিজাইনের রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক ডিজাইনের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে অনেক ডিজাইনের রয়েছে। তো এইভাবে করে আমাদের আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনার এই যে কোচিং ব্যাগগুলো, যেগুলো ফ্যাশন ব্যাগ, এই ব্যাগগুলো অনেক ডিজাইন রয়েছে। এই পাশে আসেন। হ্যাঁ,
প্রচুর ব্যাগের কালেকশন চলে আসে। আমি আবারও চলে আসলাম, যেহেতু আলতাফ ভাই বলতেছে যে আমাদের আরো লট আসছে, আপনারা আসেন দেখেন
দেখেন এখানে আপনাদের যে আপনার মানে যে কালারফুল বাচ্চাদের যে স্কুল ব্যাগগুলো, এগুলো আমাদের কাছে অনেক রকম ডিজাইনের রয়েছে।
হিউজ পরিমাণে।
আর স্কুল ব্যাগগুলো আমাদের কাছে কিন্তু মাত্র 70 টাকা থেকে শুরু করে 700 টাকা পর্যন্ত পেয়ে যাবেন আপনি।
আচ্ছা
একেবারে সারা বাংলাদেশে যত রকম জায়গা রয়েছে, কোন কোন জায়গায় কি প্রোডাক্টগুলো চলে আমাদের মোটামুটি জানা থাকে, আমরা ওইভাবে কালেকশন করে থাকি। হ্যাঁ, আমাদের কাছে দেখেন একেবারে চায়নার হুবহু কপি, মাস্টার কপি।
আচ্ছা,
হ্যাঁ, যে স্কুল ব্যাগগুলো জিঙ্কাজি, সেগুলো তো আপনাদের কাছে অ্যাভেলেবেল আছেই। তারপর আপনি একদম কম দামি যেগুলো মাত্র দেখেন, এই যে আমার হাতে যে প্রোডাক্টটা 220 টাকা ছিল, তারপরে 210 টাকা, এখন মাত্র 200 টাকা।
200 টাকা একদম, মানে কমের সময় কম রাখতেছেন, দামের সময় দাম রাখতেছেন।
হ্যাঁ, এইভাবে করে মনে করেন আমাদের ডিসকাউন্ট চলতেছে। হ্যাঁ, শুধু শুনেন, বাংলাদেশে প্রথম ব্যাগের দাম শুধু কমছে, আর সব জিনিসের দাম বাড়লেও কিন্তু ব্যাগের দাম কিন্তু বাড়েনি।
আচ্ছা, বাড়ছে।
ব্যাগের দাম হ্যাঁ, আবার অফারও চলতেছে, আবার অফারও চলতেছে।
পাশাপাশি কিন্তু একটা অফারও দিয়ে দিলেন যে একদম কুরিয়ার সার্ভিস যেটা আছে সেটা ফ্রি। 500 টাকা কিন্তু দেখা যায় 500 টাকা যদি লেবার চার্জ লাগে সেটাও কিন্তু ফ্রি,
আরে ভাই সবই তো ফ্রি, আমার লেবার ফ্রি, বস্তা ফ্রি, ট্রান্সপোর্ট ভাড়া ফ্রি, সব ফ্রি।
সবই ফ্রি।
এই দেখেন এই প্রোডাক্টটার দাম ছিল আপনার 180 টাকা, কমাইতে কমাইতে এখন নিয়ে আসছি মাত্র আপনার 160 টাকায়, 160 টাকা, 160।
আচ্ছা, 160 টাকা করে
হ্যাঁ, এইভাবে করে আমাদের এই দেখেন, এই যে এইটা আপনার অনেক সব প্রোডাক্টের ডিসকাউন্ট, সব প্রোডাক্টের ডিসকাউন্ট দিয়ে আমাদের কথা হচ্ছে, আমাদের মূল কথা হচ্ছে কি জানেন, আমাদের পাইকারি ব্যবসা, আমরা যদি বেশি লাভ করি তাহলে এটা হচ্ছে পাইকারি থাকলো না, পাইকারি ব্যবসা লাভ কম করতে হবে, সেল বেশি করতে হবে।
লাইটিং ব্যাগ। আবার এই যে এখানে আছে পাশাপাশি আচ্ছা, এখানে কিছু জিমের ব্যাগ দেখা যাচ্ছে, জিম ব্যাগ।
সব ধরনের ব্যাগ রয়েছে, সব ধরনের, যেমন ছোট্ট ছোট সাইজ, মানে যেগুলো আপনার এই সাইকেল ব্যাগ বলে, এই ধরনের সাইকেল ব্যাগ রয়েছে, এই জিম ব্যাগ রয়েছে। জিম ব্যাগ, এই দেখেন একটা জিম ব্যাগ, এই যে একটা জিম ব্যাগ দেখেন, হ্যাঁ, এই ধরনের জিম ব্যাগগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো ভিউয়ার্স, আমাদের কাছে আপনারা যারা এখন আমাদের শোরুম ভিজিট করেননি, আমাদের শোরুমটা আপনারা ভিজিট করেন। আমাদের শোরুমটা ভিজিট যদি আপনি না করেন, আমি বলবো আপনার কোনো না কোনো একটা মিস করছেন। আমাদের শোরুম ভিজিট করার পরে আপনার সিদ্ধান্ত নেন আপনারা আমাদের প্রোডাক্ট নেবেন কি নেবেন না। তবে আগে আপনারা আমাদের প্রোডাক্টগুলো দেখেন। আপনি যদি কেনার মধ্যে যদি আপনি ঠকে যান, বিক্রি করে আপনি কখন লাভবান হতে পারবেন না।
আচ্ছা,
তো ভিউয়ার্স, আমরা এখন লেডিস ব্যাগ দেখাবো, ট্রাভেল সরি আপনার লেডিস সাইড ব্যাগ দেখাবো, তারপর আপনার ট্রলি দেখাবো। আমাদের অনেক সময় লাগবে, আপনারা দেখেন, আসেন।
পাশাপাশি এখানে দেখা যাচ্ছে আলতাফ ভাই অসংখ্য পরিমাণে ব্যাগ, এগুলো কি জেন্টস ব্যাগ সম্পূর্ণ?
এগুলো হচ্ছে জেন্টস ব্যাগ বলতে কি আমাদের এগুলো হচ্ছে আপনার স্কুল ব্যাগ তো দেখালাম, সেটা আমাদের, এটাও আমাদের শোরুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে আপনার দেখতে পাচ্ছেন শপিং ব্যাগ রয়েছে, শপিং, হ্যাঁ শপিং ব্যাগ আমাদের।
বাজারের। আচ্ছা,
এটা হচ্ছে আপনার ট্রলি, হ্যাঁ ট্রলি ব্যাগ, ট্রলির শোরুম, হ্যাঁ এখানে ট্রলির শোরুম।
ট্রলি ব্যাগের যে শোরুমটা, ট্রলি শোরুম, প্রচুর পরিমাণে ট্রলি এগুলো রয়েছে।
তারপর আপনার ট্রলি, এখানেও ট্রলি আছে, যে ট্রলি গোডাউন, হ্যাঁ ট্রলির গোডাউন।
এই যে এখানে। আচ্ছা,
তারপর এদিকে দেখতে পাচ্ছেন এই যেগুলো হচ্ছে আপনার ব্যাকপ্যাক, এগুলো ব্যাকপ্যাক।
ব্যাকপ্যাক
আবার এদিকে দেখতে পাচ্ছেন ভ্যানিটি ব্যাগ, আসেন এই যে ভ্যানিটি ব্যাগের আপনার দেখেন অনেক কালেকশন রয়েছে। এগুলো হচ্ছে আপনার এই বর্তমান সময়ে একেবারে লেটেস্ট, হ্যাঁ লেটেস্ট যে কোয়ালিটিগুলো এখন, হ্যাঁ একদম নতুন যেগুলো এখন চলতেছে।
একদম নতুন যেটা।
এই যে একটা ব্যাগ, এই একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এই যে একটা ব্যাগ, হ্যাঁ তারপরে এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এই যে এগুলো, তারপরে এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, তারপরে এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ, খুব সুন্দর,
তো এই ব্যাগগুলো আসলে আমাদের এই আপনার মানে বর্তমান সময়ে যেই ব্যাগগুলো যখন চলে, হ্যাঁ ওই ব্যাগগুলো আমরা সাথে সাথে কালেকশন করার চেষ্টা করি।
একদম আপডেট। হ্যাঁ হ্যাঁ,
এই দেখতে পাচ্ছেন এই যে আপনার এই আপনার অল্প, হ্যাঁ হ্যাঁ এলোমেলো তো থাকবেই, হ্যাঁ হ্যাঁ।
একদম আপডেট ব্যাগের কালেকশন রয়েছে। আজকে খুব এলোমেলো, মানে প্রতিনিয়ত কিন্তু এলোমেলো দেখি যে প্রচুর।
এই দেখেন এই যে একটা ব্যাগ আপনার খুব অল্প দামের মধ্যে খুব ভালো একটা কোয়ালিটি, এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, হ্যাঁ।
হ্যাঁ
তারপরে এই যে একটা ব্যাগ, হ্যাঁ এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, খুব সুন্দর। তারপরে এই যে একটা ব্যাগ, এই ধরনের ভ্যানিটি ব্যাগের ভিতরে আমাদের কাছে আবার এই যে ডবল ফ্রেমের ব্যাগ রয়েছে। তারপরে এই যে আপনার এখানে এই যে এগুলো হচ্ছে ব্যাকপ্যাক, এগুলো সব ব্যাকপ্যাক, হ্যাঁ এগুলো হচ্ছে ব্যাকপ্যাক।
হ্যাঁ,
এই ব্যাকপ্যাকগুলো আপনার ধরেন এই যে একটা ব্যাকপ্যাক, এই যে একটা ব্যাকপ্যাক দেখতে পাচ্ছেন, এই যে একটা ব্যাকপ্যাক, হ্যাঁ এগুলো সবগুলোর কালার রয়েছে, সবগুলো কালার রয়েছে।
কালারগুলো খুব সুন্দর,
আবার এই যে দেখেন শর্ট ভ্যানিটি ব্যাগ, হ্যাঁ শর্ট ভ্যানিটি ব্যাগ, এগুলো কিন্তু খুব পার্টি ব্যাগ হিসাবে খুব ভালো চলে।
ছোট্ট একদম।
তো ব্যাগের মধ্যে আপনার এই যে ভ্যানিটি ব্যাগের মধ্যে আপনি এদিকে দেখতে পাচ্ছেন আমাদের ঘর তো আজকে খুব এলোমেলো, আপনাদের দোয়ায় সেল ভালো, হ্যাঁ সেল ভালো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ওই যে আমরা বললাম না লাভ কম করি সেল বেশি করি, তো যার একটি নমুনা। আপনার আমার হাতে যে ব্যাগটা, এই ব্যাগটা আপনার মার্কেটে বিক্রি হচ্ছে হ্যাঁ আপনার 480 থেকে 500 টাকা।
আচ্ছা,
আর আমার এখানে যে কত ডিসকাউন্ট, এটা না আসলে বুঝতে পারবেন না।
বুঝতে পারবে না,
হ্যাঁ, প্রত্যেকটা ব্যাগের মধ্যে আমাদের ডিসকাউন্ট চলতেছে, প্রতিটি ব্যাগে। হ্যাঁ, প্রত্যেকটি ব্যাগে আমরা একটা ডিসকাউন্ট দিচ্ছি। হ্যাঁ, এই দেখেন, এই যে এরকম নতুন নতুন ব্যাগগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, অ্যাভেলেবেল। তো এরকমভাবে আপনার সব ধরনের, যে আমাদের একটা ব্যাগ, এগুলো হচ্ছে একেবারে নামমাত্র মূল্যে। হ্যাঁ, যেই ব্যাগগুলো আপনি মনে করেন আপনি কেনার মধ্যেই আপনি প্রতিটা ব্যাগে 20-30 টাকা করে লাভ করে। এই যে একটা মাল, এই যে মাত্র নামলো, এই মাত্র আমাদের এই প্রোডাক্টটা আসছে কিছুক্ষণ আগে। হ্যাঁ, একদম নতুন, একদম ইউনিক প্রোডাক্ট।
এইমাত্র আসছে এটা। আচ্ছা
মার্কেট থেকে 30 টাকা ডিসকাউন্ট, 30 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
আমি যদি না দিতে পারি আপনারা নেবেন না আমার কাছ থেকে এরকম।
মানে সবসময় তো আপনার কম দেন দেখেই তো আপনার এখানে এলোমেলো থাকে সবসময়।
হ্যাঁ, প্রতিটি প্রোডাক্টে আমাদের ডিসকাউন্ট থাকে 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
আবার নতুন করে অ্যাড করলেন একটা কুরিয়ার যেটা সার্ভিস আছে সেটা কিন্তু সম্পূর্ণ ফ্রি দিয়ে দিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা তো আছে। তো ভিউয়ার্স, আমরা আর কথা না বাড়িয়ে আমরা একেবারে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তো আপনাদের কাছে আমি আবারও বলবো, যারা আমাদের শোরুম ভিজিট করেননি অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করেন। আমাদের শোরুম ভিজিট করলে আপনি নিঃসন্দেহে আপনি লাভবান হবেন, কারণ আপনি যদি কেনার মধ্যে যদি লাভবান না হন, বিক্রি করে আসলে লাভবান হওয়া সম্ভব না।
আচ্ছা, বিক্রির জন্য। আচ্ছা, আপনার লোকেশনটা একটু বলে দিবেন, আপনার লোকেশনটা একটু বলে দিবেন।
তো আমাদের কাছে হ্যাঁ হ্যাঁ আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Chawkbazar, Madina Ashiq tower basement 2। আপনি আশিক টাওয়ারের 2 নম্বর গেট দিয়ে আপনি সরাসরি আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন আর আলতাব বিন মনির ব্যাগ গ্যালারি পেয়ে যাবেন। আর আমাদের আরেকটি সার্ভিস চালু ইতিপূর্বেও রয়েছে, এখনও থাকবে, সেটা হচ্ছে আপনারা ভিডিও কলের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো দেখে আপনারা যদি কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি নিতে চান, আমরা কন্ডিশনের মাধ্যমেও প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। আপনার প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন। তো ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের পাশেই থাকবেন, ভালো থাকবেন। আর ঈদের পূর্ব মুহূর্তের ভিডিও যেহেতু, ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।